বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজ সকাল সাতটায় লন্ডনে এসে পৌঁছেছেন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ নিজ হাতে নেওয়ার জন্য। তবে আজকে প্রথম দিন তার বেশ কিছু প্রোগ্রাম রয়েছে এবং সেই প্রোগ্রাম সূচিটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে দুপুর বারোটায় তিনি একটি এয়ারবাস কোম্পানির সাথে বৈঠক করবেন। বারোটা ত্রিশ মিনিটে এয়ার মেনজাইস এভিয়েশন, আপনারা জানেন যে একটি বড় লজিস্টিক কোম্পানি যারা মূলত কার্গো হ্যান্ডেলিং করে এবং বিভিন্ন এভিয়েশন খাতে তাদের বিভিন্ন অবদান রয়েছে, এই ধরনের একটি বড় কোম্পানি মেনজাইস এভিয়েশন, তাদের সাথে একটি বৈঠক রয়েছে। দুপুর দুইটার সময় অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ, মানে ব্রিটেনের বিভিন্ন রাজনৈতিক দলের মানে যারা পার্লামেন্টের এমপি রয়েছেন সেখানকার এমপিদের নিয়ে মূলত এপিপিপিজি নামে একটি সংগঠন রয়েছে, আপনারা জানেন যে all all party parliamentary group, সেই গ্রুপের সাথে তিনি বৈঠক করবেন। তারপরে পাঁচটা ত্রিশ মিনিটে কমনওয়েলথ কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল ওনার সাথে আরেকটি বৈঠক রয়েছে এবং এইভাবেই তার আজকে প্রথম দিনের যে কার্যক্রমগুলো সেগুলো অতিবাহিত হবে বলে আমরা জানতে পেরেছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে কেন্দ্র করে আপনারা জানেন যে উত্তেজনার পারদ ছড়িয়েছে ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটিতে। একদল বলতে যুক্তরাজ্য আওয়ামী লীগ, তারা এই ডক্টর ইউনূসের সফরকে প্রতিহত করার জন্য আজকে হোটেল ডরচেস্টারের সামনে সেখানে ভোর পাঁচটা থেকে অবস্থান নিয়েছে। তারা ইউনূস বিরোধী নানা ধরনের স্লোগান দিচ্ছিল। ঠিক উল্টো দিকেই আবার ইউনূসকে, ডক্টর ইউনূসকে স্বাগত জানানোর জন্য কমিউনিটির আরও আরও কয়েকটি সামাজিক সংগঠন, কোনো রাজনৈতিক দল নয় কিন্তু সামাজিক সংগঠনের ব্যানারে তারা সেখানে অনেক প্রবাসী সেখানে উপস্থিত হয়েছিলেন এবং তারাও ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়ে তারা স্লোগান দিচ্ছিলেন। আগামীকাল সকাল এগারোটায় চাথাম হাউজে একটি প্রোগ্রাম রয়েছে, সেখানে এক ঘন্টা ডক্টর ইউনূস সেখানে কথা বলবেন এবং বক্তব্য রাখবেন। বারো তারিখে তিনি রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ স্বহস্তে তিনি গ্রহণ করবেন বলে আমরা জানতে পেরেছি। তেরো তারিখ সকালে তারেক রহমানের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথে তার একটি বৈঠক হওয়ার কথা আছে, কিন্তু এখন পর্যন্ত সেই বৈঠকের কোনো সময়সূচি নির্ধারণ করা হয়নি বলে আমরা জানতে পেরেছি। তারেক রহমানের যে বৈঠক, সেই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম গতকালকে বাংলাদেশ থেকে ছাড়ার আগে তিনি বলছিলেন যে বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের প্রধানের সাথে লন্ডনের যদি বৈঠক হয় তাহলে এটি খুবই পজিটিভ বার্তা বাংলাদেশের জন্য এবং তারা এই বৈঠকটি হওয়ার সম্ভাবনার কথা বলছিলেন। এবং গতকালকেই বিএনপির স্থায়ী কমিটির সাথে যে বৈঠক বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন। আপনারা জানেন যে বিএনপি ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের দাবি জানিয়েছিল সেটা মোটামুটি নাকচ করে দিয়ে আগামী বছর এপ্রিলে নির্বাচনের কথা ঘোষণা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি এই সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট জানিয়েছে। তারেক রহমান তার বৈঠকে আসলে নির্বাচন কেন্দ্রিক কী ধরনের কথা বলবেন এই বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে আগ্রহ আছে। Asma Masum, Runner T V, London.